এই জয়টা গুকেশের দরকার ছিলই। নরওয়ে চেস তৃতীয় রাউন্ডে ফর্মের তুঙ্গে থাকা হিকারু নাকামুরাকে হারিয়ে দিল গুকেশ ডি। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন গুকেশ ডি কিন্তু প্রথম দুইটি ম্যাচ হেরে যায় একাধারে ম্যাগনাস কার্লসনের সাথে এবং এরিগেসি অর্জুনের সাথে। তো অনেকটা ব্যাকফুটে চলে গিয়েছিল। এই ম্যাচটা জয়টা তার জন্য খুবই দরকার ছিল। হিকারু নাকামুরার মতো খেলোয়াড়কে হারানো আরো বেশি উজ্জীবিত হবে এবং টুর্নামেন্টে তিনি আরো ভালো পারফরমেন্স করার জন্য সেই কনফিডেন্সটা ফিরে পাবে। দেখি কিভাবে হিকারু নাকামুরাকে হারিয়ে দিল Gukesh D. E4, E5, knight F3, knight C6, bishop C4, knight F6, D3, bishop E7, আরেকটি Italian, castle, castle, rook E1, D6, A4, knight A5, bishop A2, C5, bishop D2, আবার ব্যাক করেছে নাইট C6। তো knight A3, idea simple, knight হচ্ছে C4-এ বসা, A6, H6, C3, bishop E6, bishop takes, F takes, then B4। B4 এর আইডিয়া হচ্ছে সিম্পলি জাস্ট আপনার C4 5 attack করেছে, আর যদি টেক করে ব্ল্যাক, জাস্ট সিম্পলি এখানে টেক করে দিবে। তো হোয়াইটের কোনো সমস্যা নেই। C4 একটা নাইটে যাওয়ার চেষ্টা করবে, এই পনটাও B5 করার চেষ্টা করবে। তো এটা হচ্ছে সিম্পলি হোয়াইটের আইডিয়া। তো B4, B6 করেছে, নাইট C4। B6টা আমার কাছে চালটা খুবই ক্লুলেস লেগেছে, একে A6 করতে পারতো, C takes B4টাও করতে পারতো। তো B6, knight C4, queen E8। এই যে ডাবল পন যখন থাকে তখন সিম্পলি কুইন E8 একটা আইডিয়া থাকে, কুইনটা G6 অথবা H5 পেনে কিং সাইডে আনার ট্রাই করা এবং কিং সাইডে একটা অ্যাটাকিং পসিবিলিটি ক্রিয়েট করার। তো B4 নাইটটাকে অ্যাটাক করেছে, নাইট ভালো কোনো যাওয়ার জায়গা নেই। তো এখন D4, তো সেন্টারে ব্রেক দিয়েছে, যেহেতু এখানে ব্ল্যাকের যে পিসগুলো আছে সেই পিসগুলো কিন্তু এখনো সবগুলো ঘরের মধ্যে আছে বলা যায়। F8 এর রুক, বিশপ E7, queen এখানে, নাইট এখানে। তো সেন্টারে যদি ব্রেক দেয় দেন কিন্তু একটা অ্যাডভান্টেজ পাওয়ার পসিবিলিটি থাকে সাধারণত। ই টেক্স করেছে, ডি টেক্স, টেক্স, এখন নাইট টেক্স D4 করেনি, এখানে করেছে বিশপ B4, কারণ সে অ্যাটাক করেছে D6 এর পনটাকে, কারণ D6 এর পনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি E5 করেন এই পনটা চলে গেলে এই পনটা চলে যাওয়ারও খুব ভালো চান্স থাকবে। তো গেমে নাইট টেক্স E4 করেছে হিকারু নাকামুরা, কারণ আইডিয়া হচ্ছে এটা একসাথে প্রোটেক্ট করা, সেই সাথে আপনি যদি এই নাইটটা টেক করেন দেন D5 করবে, যেটা গেমে করেছে। তো bishop E7, queen E7, rook D4, take, knight E5। তো নাইট E5 এর অনেকগুলো আইডিয়া। নাইটটা E5 এ অনেক স্ট্রং একটা জায়গা, নাইট C6 আসতে পারে ফিউচারে, রুক D7 আসতে পারে, নাইট G6 আসতে পারে, সেই সাথে এই পনটাও কিন্তু রিগেইন করতে পারে সেই নাইটটা দিয়ে। তো খুবই ভালো চাল। তো কুইন G5 নাইটটাকে অ্যাটাক করেছে, সেই সাথে কুইন স্ট্রং একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করা। নাইট টেক C4 করেছে Gukesh, knight B7, queen E2, knight C5। তো কুইন E2 দিয়ে E6 এ অ্যাটাক করেছে, তো নাইট C5 এসেছে। নাইট C5 খুব একটা স্ট্রং জায়গা, কারণ হচ্ছে এখান থেকে নাইটটা E6 এ একসাথে প্রোটেক্ট করছে, সেই সাথে একটা যে কোনো সময় ভালো একটা জায়গায় সে অ্যাটাকিং আইডিয়া ক্রিয়েট করার জন্য রেডি আছে। তো রুক D1, কারণ নাইট B3 threat ছিল দুইটা রুক ফর্ক করার। তো রুক F4, A5, okay A5 take করেছে। নাইট টেকের পর কিন্তু A5 ব্রেকটা খুবই ভালো হয়েছে, কারণ নাইট C6 এ যদি যায় দেন এই পনটা কিন্তু উইক হবে। আর এই পনটা আপনি পুশ করে এখন এক্সচেঞ্জ করতে পারেন না, কারণ পন পুশ করে দেবে, আর এই পনটা তো কুইন দিয়ে গার্ড আছেই। তো rook takes, rook takes and rook D8 করেছে। ওকে, এখানে মেবি কুইন C1 চেকটা দিতে পারতো। কুইন C1 চেকের পরে যদি এখানে আসে দেন আপনার কুইন C3 করতে পারতো, এটাকে অ্যাটাক করতে পারতো। যদি নাইট এখানে আসতো এখন A5 দিতে পারতো, ঠিক আছে, এই টাইপের খেলতে পারতো। এটা প্রবাবলি ডট দিকেই গড়াতো, বাট এখানে রুকটা এক্সচেঞ্জ করেছে, রুকটা এক্সচেঞ্জ ভালো হয়নি আসলে, কারণ ব্ল্যাকের কিন্তু কিছু উইকনেস আছে, সেটা হচ্ছে E6 এবং A7। ওকে, যথেষ্ট উইকনেস আছে, যদিও এটাও আইসোলেট পয়েন্ট, বাট এটা ওয়েল প্রোটেক্টেড। আর এটা মেইনলি প্রবলেম হচ্ছে কারণ নাইট C6 আসতেছে, আর এখানে কিন্তু এখন আপনি নাইট C5টাও স্টে করতে পারবেন না ইজিলি, কারণ এই যে B6 এর যে পয়েন্টটা ছিল সেটা কিন্তু এখন নাই। তো rook D8, queen D8, knight C6 যেটা বলছিলাম, তো কুইন D7, H4। H4 এর সিম্পল আইডিয়া কিংটা যাতে মুভ করতে পারে ফিউচারে, আর H4 দিয়েছে যাতে H5টাও করতে পারে। ওকে, সাদা ঘরে রাখলে কুইন E2 থেকে কিন্তু সবকিছু প্রোটেক্ট করছে। আর এই নাইট যেহেতু আছে, এইখানে H5 থাকলে নাইট E5, night G6 আইডিয়াগুলোও আপনার কিন্তু খুবই স্ট্রং হবে। তো কুইন D6 করেছে, কুইন D6টা খুবই বাজে চাল হয়েছে আসলে। কুইন D6 এর জাস্ট A7 এর পনটা দিয়ে দিল কেন জানি না। তো নাইট টেক্স A7 করে দিয়েছে গুকেশ, আর সিম্পলি একটা পন আপ, তো এটা কমপ্লিটলি বেটার পজিশনে কেন খেলো আমি জানি না। তো knight D3, knight C6 back করেছে, তো কিং মুভ করেছে, তো কুইন F3, আবার কিং ব্যাক করেছে, G3, তো নাইট C5। তো নাইট C5টা আনতেই হবে, কারণ হচ্ছে আপনার এখানে তো D3তে কিছু করছে না আলটিমেটলি, আর এই পনটা কিন্তু যখন তখন ডেঞ্জারাস পুশ করলেই হয়ে যায়, মাত্র মাত্র তিন ঘর কিন্তু কুইন হওয়ার জন্য দুই, আর নাইটটা কিন্তু এখানে আছে, সো দুই ঘর গেলে নাইট তৃতীয় ঘর কিন্তু ইজিলি যেতে পারবে। So king G2, queen D7, queen F4 check দিয়েছে, কিং ব্যাক করেছে H2, তো কিং এখানে এসেছে, তো কুইন F7, আর কুইন F7 এর সিম্পলি আইডিয়া হচ্ছে নাইট এখানে এসে G8 এ মেট করে দেওয়া। তো নাইট D3 করেছে, নাইট এখানে এসেছে, সিম্পল যেটা আইডিয়া বলছিলাম, তো কুইন D8 এসেছে। তো কুইন D8 এর পর সিম্পলি জাস্ট E6 খেয়ে দিয়েছে। তো এখন কিন্তু দুইটা পন আপ, আর গেমে করেছে হচ্ছে আপনার নাইট F2। So night F2 পর ইমিডিয়েটলি লস হয়ে গেছে। কীভাবে ইমিডিয়েটলি লস হয়েছিল? গুকেশ আসলে অ্যাকুরেটলি খেলেছে, কুইন F5 check দিয়েছে। সো কুইন F5 check দেওয়াতে এখানে রিজাইন দিয়েছে। কেন আসলে কুইন F5 এর পর রিজাইন দিল? কারণ এটা টেক করলে তো ব্ল্যাক আবার E7টাও টেক করতে পারে, বাট এখানে চেক দেওয়ার পর কিং এর যাওয়ার কই জায়গা, তো কিং যদি এখানে যায় দেন নাইট G6। তো নাইট G6 এর পর যদি কিং এখানে আসে দেন সিম্পলি জাস্ট টেক করে দিল, আর যদি কিং H7 এ আসে দেন নাইট যে কোনো ইচ্ছে জায়গায় সরায় চেক দিয়ে জাস্ট এটা খেয়ে দিবে। তো সিম্পলি একটা নাইট আপ, এর জন্য রিজাইন দিয়েছে। খুবই একটা সিম্পল গেম হয়েছে, খুব যে জটিল তা না, সিম্পলি কিছু অ্যাটাক করেই আসলে গুকেশ নাকামুরাকে হারিয়ে দিয়েছে। যদিও নাকামুরা যে কুইন D6 চালটা দিয়েছিল, এটা মানে আমার কাছে পুরো অবাক লেগেছে, ব্লান্ডার করেছে সম্ভবত। যাই হোক, গুকেশের এই গেমটা কিন্তু জয় খুবই দরকার ছিল, একটা জয়। তার কনফিডেন্স লেভেল, আপনি যখন হারবেন কনফিডেন্স লেভেল ডাউন হতে থাকবে, ডাউন হতে থাকবে। সো সে দুইটা গেম টানা হেরেছে এবং সাম্প্রতিক সময় যে তার টোটাল পারফরমেন্স সেটাও কিন্তু ভালো ছিল না। তো এই গেমটা তাকে আরও বেশি মোটিভেট করবে এবং সে তার যে নর্মাল খেলা, ন্যাচারাল খেলা, সেটা ফিরে আসার জন্য ভালো একটা কনফিডেন্স পাবে। তো এটা হচ্ছে নরওয়ে চেস তৃতীয় রাউন্ডের গেম। প্রত্যেকটা গেম আমি ভালো, যেগুলো এক্সাইটিং গেম রেজাল্ট হবে আমি কাভার করার চেষ্টা করব। আপনাদের গেমটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট সেকশনে জানান এবং স্পেসিফিক যদি কোনো বিষয় নিয়ে চান আমি ভিডিও বানাই সেটাও কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করবো সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Stay with Nayem-এর সাথে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ।